খুলনার জাহানাবাদ সেনানিবাসস্থ এএসসি সেন্টার অ্যান্ড স্কুলে মঙ্গলবার আর্মি সার্ভিস কোরের চুয়াল্লিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলন দু অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। সেনাবাহিনী প্রধান এএসসিসি অ্যান্ড এসে পৌঁছালে তাকে Army Training and Doctrine Command আট ডক জিওসি, পঞ্চান্ন পদাতিক ডিভিশন ও area commander Jessore area G O C এবং এএসসিসি অ্যান্ড এস কমান্ড্যান্ট অভ্যর্থনা জানান। বাৎসরিক অধিনায়ক সম্মেলনে সেনাবাহিনী প্রধান উপস্থিত আর্মি সার্ভিস কোরের সকল অধিনায়কগণের উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্যে কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় অবদানের কথা উল্লেখ করেন। সেই সাথে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার জন্য আর্মি সার্ভিস কোরের সকল সদস্যদের প্রতি আহ্বান জানান। এছাড়া আর্মি সার্ভিস কোরের কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে সেনাবাহিনী প্রধান এ কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন। অনুষ্ঠানে আট ডক জিওসি, বিএমটিএফ মহাপরিচালক, যশোর এরিয়া জিওসি, পঞ্চান্ন পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার, সেনা কল্যাণ সংস্থা চেয়ারম্যান, সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, এএসসিসি কমান্ড্যান্ট, বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি সার্ভিস কোরের সকল ইউনিটের অধিনায়কগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.